আচ্ছা ভাইজান আমি আপনার এক গিনি বাই বলছি ধরে নিলাম একজন সাধারণ পাবলিকই বলছি এতটুকুই ধরে নেন তবে নবী বাসার একটা ভিডিওতে আপনি প্রমাণ করছেন যে নবী বাসার ভাইজান আল্লাপাকের কোরআনে পাক বলছেন কুলিন্নামানা বাসারু এই শব্দের ব্যাখ্যায় নবী বাসার

অনুবাদের ভিতরেই তো আছে এরপরে যদি ব্যাখ্যা নেন তাহলে তো আরো স্পষ্ট এটা তো তো এমন আমি কিছু বলি নাই নাই যেটা আয়াতে ব্যাখ্যা থেকে বলছি আয়াতের যেটা আছে ভিতরেই সেটাই তো আমি বলছি এরপরে ব্যাখ্যা থেকে সেটার সমর্থন জি এখন কি হয়েছে সমস্যা কোথায় আপনি আপনি বলছেন সেটাই বলছেন ভাইজান আমি বলি কি মুফতি রাকিব ভাই আপনি একজন শ্রদ্ধেয় মানুষ এত কিছু ভিডিওতে না বলে সরাসরি মানুষকে যেটা শিখানো যায় শিক্ষণীয় কিছু আলোচনা করেন আপনি আপনি ভাইজান যে পর্যায়ে আলোচনা করেন ভিডিওতে একটা ধরেন ছোট ভাই হিসাবে আদেশ নয় পরামর্শ দিচ্ছি ভালো হবে এই পরবর্তীতে আপনার জন্য কাল হয়ে দাঁড়াইতে পারে ভাই প্লিজ কিরকম কাল ভাইজান

সে বাসার সেই বাসারের সাথে নবী তুলনা দিচ্ছেন আপনি নদীকে বাসার শব্দটা নবীর বেলায় যায় তা আল্লাহ আল্লাহ বুঝে নাই বাসার শব্দ নবীর বেলায় যায় না যেটা আল্লাহ বুঝে নাই আপনি বুঝছেন মিয়া

রাকিব ভাই আপনাকে আমি বলবো আপনাকে আমি সরাসরি নে না আপনাকে আমি একটা কথা আমি বলি সরাসরি আপনি শুনেন ভাই শুনেন শুনেন মন গড়া তাফসীর মন গড়া তাফসীর করবেন না মন গড়া তাফসীর করার মতো সাহস দেখাবেন না আল্লাহ তাআলা নবীকে বলতে বলছেন কুল ইননামা আনা বাশারুম মিছলুকুম আমি সেটারই অনুবাদ করছি যে হে নবী আপনি বলুন আমি তোমাদের মতো মানুষ ঠিক আছে এই অনুবাদ সাহাবিরা করছে এই অনুবাদ সবাই করছে শত শরীফ পরে সবাই এটা পরে আরবিতে আমি বাংলাতে বলছি তো সমস্যা কি হয়েছে এখন এখন সমস্যা কি হলো নবী নিজে বলছেন বুখারির হাদিস আব্দুল মাসুদ থেকে ইনামা মিসলুকুম এটা আব্দুল বর্ণনা করছেন তার থেকে আরেকজন বর্ণনা করছে এইভাবে আমাদের পর্যন্ত শত শত মানুষ বর্ণনা করছে তো তারা যদি বলতে পারে আমি তোমাদের মত মানুষ নবীর এই কথা তারা উদ্ধৃত করতে পারে আমি তো উদ্ধৃতই করছি আমি কি নিজ থেকে বানাইয়া বলছি নাকি ইবনে মাসুদ যদি বলতে পারে নবী বলছেন আমি তোমাদের মতো মানুষ তাহলে এটা আমি কেন বলতে পারবো না যে নবী বলছেন আমি তোমাদের মত মানুষ আর নবী যেটা বলছে এটা আমরা বলতে পারবো না আমরা কাটটা বলবো নবীর আল্লাহ যেটা শিখাইছেন নবী আমাদেরকে যেটা শিখিয়েছেন সেটা আমরা বলতে পারবো না তো আমরা আপনারটা বলবো যে আপনি বলছেন আপনার নাম কি আপনি বলছেন নবীর শিখেন এটা কে আপনার এই আদবটা আপনি কে শিখাইছে আদবকে আপনার থেকে শিখবো না নবীর থেকে শিখবো আদব কার থেকে শিখবো আমি আমি কে আদব আপনারটা আদব না নবীরটা আদব কারটা আদব কাটাদ এখন আপনি যদি আপনার কুফুরী মতবাদকে আদব বলেন তাহলে এটা তো আমি মানব না নবীর সুরত আছে আর ও দুইটা আর ও তিনটা এটা কোথায় আছে এই মিয়া নবীর আরো সুরত দুইটা আছে এটা কোন জায়গায় আছে উম্মতের তাইলে এই হারাম কাজ তরুহুল বায়ান করছে এই হারাম কাজ ইবনে জারির তওয়ारी করছে তা আমার দুষ্কি ইবনে জারির তওয়ारी যদি করতে পারে

মুসলমান নবী ওলি সাওয়া উন সবাই সমান তরুহুল বায়ান যদি বলে হ্যাঁ উন বলছে সাওয়া শব্দের অর্থ কি সাওয়া উন শব্দের অর্থ কি জি জি শব্দের আপনি ব্যাখ্যা করেছেন ব্যাখ্যা কেন করব অনুবাদ করেন মিয়া ব্যাখ্যা কেন করেন আপনার ব্যাখ্যা করবেন কেন আপনি আর আপনি যে বললেন নবীর আরো দুইটা সূরত আছে এটা কোন জায়গায় পাইছেন আপনি নবীর আরো দুইটা সূরত আছে ক্বাফ হা ইয়া আইন এই এই হরফগুলি ব্যাখ্যা আপনি করেন এই আমি করব কেন ব্যাখ্যা করার আমি কে আপনি কে কে বলছে যে কাফ আইন সদের ভিতরে নবীদের অদি সুরত আছে এটা কে বলছে আপনাকে কোন মুফাসসির বলছে কাফিয়া হাই আইন কত متشাবিহাত আল অন্তুর এটার ব্যাখ্যা তো আল্লাহু আল্লাহ সরা কেও জানে না কাফ হাই আইন সদের ব্যাখ্যা তো নবী নিজেও উম্মতকে শিখায় নাই আপনাকে আমি ফোনে আপনি যে বললেন সুরত আপনি কই পাইছেন নবী দ্বার সুরত কই পাইছেন আপনি আপনি কই পাইছেন সেটা বলেন মিয়া ফালতু কোথাকার

এত কোথাকার লাইনে বলছিলাম তুই তো দিয়েছিস বড়